যেসব মানুষগুলো তোমাকে বিরক্ত করে বা যেসব মানুষগুলো তোমাকে অবহেলা করে, যেসব মানুষগুলো তোমাকে ইগনোর করে, সেই মানুষগুলো কখনোই আর ইগনোর করতে পারবে না যদি তুমি আজকের এই 5টা উপায় মেনে চলো। অনেক মানুষ আছে যে মানুষগুলো কিন্তু কোনো কারণ ছাড়াই তোমাকে বিরক্ত করে, সেটা আমি জানি, কারণ তোমার মতো আরও পৃথিবীতে অনেক মানুষ আছে, তাদের সাথে আমার কথা হয়, তারা তাদের এই সমস্যার কথা আমাকে জানিয়েছে। সেটা হতে পারে তোমার খুব কাছের মানুষ, হতে পারে তোমার পরিবারের মানুষজন, হতে পারে তোমার আত্মীয় স্বজন, হতে পারে তোমার বন্ধু বান্ধব, হতে পারে তোমার স্কুল ফ্রেন্ডস, হতে পারে তোমার কলেজ ফ্রেন্ডস, হতে পারে তোমার অফিসের কলিগ, কিংবা হতে পারে তোমার হাজব্যান্ড, হতে পারে তোমার ওয়াইফ, হতে পারে তোমার বয়ফ্রেন্ড, কিংবা হতে পারে তোমার গার্লফ্রেন্ড, যে তোমাকে ভালোবেসেছিল একটা সময়, কিন্তু সে এখন ইগনোর করছে, অবহেলা করছে এবং তোমাকে এতটা বিরক্ত করে দিচ্ছে যে তুমি সেই রিলেশনে থাকবে কি থাকবে না সেটাও নিয়ে ভাবতে বাধ্য হচ্ছ। তো সেই রিলেশনে থাকো, কিন্তু ভালোভাবে থাকতে পারবে যদি এই 5টা উপায়কে মেনে চলো। এই 5টা উপায় কি সেটা জানার জন্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, এই 5টা উপায় কিন্তু খুব সিম্পল উপায় এবং তোমাকে ভালোভাবে নিজের লাইফের মধ্যে এটাকে অ্যাডপ্ট করতে হবে। কি করতে হবে তোমাকে ভালোভাবে বোঝার চেষ্টা করো। ফার্স্ট দেখো, এই পৃথিবীতে আমরা অনেক এমন মানুষ রয়েছি যে মানুষগুলো সবসময় আমরা সামনের মানুষের কথাটা বেশি ভাবি, আমরা নিজেদের কথা কম ভেবে সামনের মানুষটাকে আরও ভালো রাখতে চাই। কিন্তু এটা সবথেকে ভুল ধারণা যে এতে সামনের মানুষটা ভালো থাকছে কিংবা আমাদের সম্পর্কটা তাতে ভালো থাকবে। একটা কথা মাথায় রাখতে হবে যে যদি তুমি তোমার নিজের ভালো বুঝতে না পারো তাহলে এই পৃথিবীতে কখনোই কেউ তোমার ভালো বুঝতে পারবে না। তাই সামনের মানুষটাকে ঠিক যতটা রেসপেক্ট দেওয়া দরকার, যতটা ভালোবাসা দরকার, ততটাই তোমাকে ভালোবাসতে হবে। এবং যখন দেখবে যে নিজের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ হচ্ছে, নিজে যে ভালোবাসাটা তুমি পাওয়ার যোগ্য সেটা পাচ্ছ না, তখন তোমাকে থামতে হবে। মানুষকে সাহায্য করার এই যে অভ্যেসটা, এটার মধ্যে কিছুটা কন্ট্রোল আনতে হবে। মানুষকে সাহায্য করা সত্যিই খুব ভালো, কিন্তু অতিরিক্ত সাহায্য করাটাও উচিত নয়। ধরো তোমার মাইনে সারা মাসে 10,000 টাকা এবং তুমি সারা মাসে 7,000, 8,000, 9,000 টাকা শুধুমাত্র এমন মানুষদের উপর বিলিয়ে দিচ্ছ যে মানুষগুলো তোমার জীবনে হয়তো কোনোদিন কাজে আসেনি এবং আসবেও না, তাহলে কিন্তু তুমি ভুল করছো। দেখো, একটা কথা মাথায় রাখতে হবে যে পৃথিবীতে দু ধরনের মানুষ থাকে, এক হচ্ছে কর্মযোগী, এক হচ্ছে ধর্মযোগী। যারা কর্মযোগী তারা কিন্তু এই সংসারের মধ্যেই থাকে, তারা আশেপাশের প্রচুর মানুষকে নিয়ে চলে এবং তাদেরকে এটা বোঝা উচিত যে ঠিক কতটা আমাদেরকে একটা মানুষের কাছে ঝুঁকতে হবে, কতটা একটা মানুষকে ভালোবাসতে হবে, কতটা একটা মানুষকে হেল্প করতে হবে, কতটা তাকে সম্মান দিতে হবে। যদি তুমি এই বিষয়টা না বুঝতে পারো তাহলে কিন্তু তুমি ভালো মানুষ নও, বরং বোকা মানুষ হয়ে যাবে। ধর্মযোগীদের ব্যাপারটা আলাদা, কারণ তারা সম্পূর্ণভাবে নিজের মনকে, নিজের আত্মাকে, নিজের দেহকে ঈশ্বরকে সঁপে দিয়েছে। তারা ভগবত প্রাপ্তির লাইনে আছে, তারা ঈশ্বর প্রাপ্তির লাইনে আছে, তাদের আগে পিছনে কেউ নেই, তাদের সর্বত্র শুধুমাত্র ঈশ্বর আছে। তাই তারা এই ধরনের করুণাময় একটা মন রাখতে পারে। তারা তাদের সম্পূর্ণ যে বিষয় সম্পত্তি আছে সব কিছু বিলিয়ে দিতে পারে, কারণ তারা সম্পূর্ণভাবে নিজেকে সঁপে দিয়েছে ঈশ্বরের উপর। কিন্তু তুমি ধর্মযোগী নয়, তুমি কর্মযোগী। বোঝার চেষ্টা করো যে এই ব্যালেন্সটা তোমাকে করতেই হবে, আদারওয়াইজ কখনোই তুমি কারো কাছে রেসপেক্ট পাবে না। সেকেন্ড, অনেক মানুষকে এমন দেখেছি যারা কখনোই সামনের মানুষের মুখের ওপরে না বলতে পারে না, কারণ সামনের মানুষটাকে তারা এতটাই ভালোবাসে, এতটাই সম্মান করে যে তাদের প্রত্যেকটা কথা তারা মেনে নিতে বাধ্য হয়। কিন্তু এই বিষয়টা তোমাকে বুঝতে হবে যে যদি তুমি সামনের মানুষের মুখের ওপরে না বলতে না পারো, তাহলে একটা সময় তোমাকে সব কিছুতেই হ্যাঁ বলতে হবে এবং সম্পূর্ণভাবে নিজের স্বাধীনতাটা তার কন্ট্রোলে দিয়ে ফেলবে। তাই এটা বুঝতে হবে যে যদি তুমি কোনো কিছু পছন্দ করছো না, তোমার যেটা পছন্দ নয় সেটা পরিষ্কারভাবে বলো যে না, আমার এটা পছন্দ নয়। যদি তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে খুব ঝগড়া হচ্ছে, যদি তোমার বন্ধু বান্ধবের মধ্যে ঝগড়া হচ্ছে, যদি অফিসের কোনো কলিগ তোমাকে বারবার বিরক্ত করছে, তাহলে স্পষ্টভাবে তাকে জানিয়ে দাও আমার এটা পছন্দ নয়, এই ব্যবহারটা যেন তোমার কাছ থেকে আর কখনোই না পাই। ডিরেক্ট তাকে বলে দাও এবং তাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দাও, ঠিক আছে? এরপরেও যদি সে সেই ব্যবহার করে তাহলে তাকে তার মতো করেই জবাব দাও। এটাই হচ্ছে নিয়ম। মারের বদলে মার, খারাপ ব্যবহারের বদলে খারাপ ব্যবহারও তোমাকে করতে হবে, কিন্তু প্রথমবার আমরা ভালোভাবে বোঝানোর চেষ্টা করব, এটাই আমাদের ধর্ম। থার্ড, নিজের লাইফের মধ্যে একটা বাউন্ডারি তৈরি করো। তুমি ঠিক কেমন ধরনের মানুষ সেটা যেন ওপরে ওপরে একটা মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, এই মানুষটার সাথে এই ধরনের কথা বলা যাবে, এই মানুষটার সাথে এই ধরনের কথা বলা যাবে না, এ এই বিষয়ে খুব ভালো জানে, এই বিষয়ে জানে না, এইরকম একটা বিষয় সামনের মানুষগুলো সবাই যেন তোমাকে দেখে বুঝতে পারে। তুমি ঠিক কি পছন্দ করো, কি পছন্দ করো না, তুমি কোনগুলো করবে কোনগুলো করবে না, সেগুলো যেন তোমার ওই বাউন্ডারির মধ্যে থাকে, যাতে তোমাকে দেখে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, এই মানুষটা এই কাজটা কখনোই করতে পারে না। আবার যেন এটাও বুঝতে পারে যে এই মানুষটা যখন কিছু বলছে তার মানে তার কথার দাম আছে। ঠিক এইভাবে একটা বাউন্ডারি ক্রিয়েট করো। এমনটা যেন কখনোই না হয় যে তুমি আজকে যে কাজগুলো করছো বা যে হয়তো একটা ভালো পথে চলছো, সততার পথে চলছো, কালকে তুমি সততার পথে চলছো না, আবার পরশুদিন তুমি হঠাৎ করে খুব সৎ কথা বলছো বা সৎ পথে চলার চেষ্টা করছো। এমনটা যদি হয় তাহলে তুমি মিক্স ব্রিডের হয়ে যাবে এবং তোমাকে কখনোই কেউ সম্মান করবে না, কখনোই তোমাকে কেউ ভালোবাসবে না। তুমি যেমন ঠিক তেমনভাবে চলার চেষ্টা করো। যদি সতের পথে চলছো তাহলে সত্যের পথেই চলো এবং ভালোভাবে মানুষকে বুঝিয়ে দাও যে তোমার ঠিক জীবনটা কেমন। এতে দেখবে সামনের মানুষগুলো তোমাকে তোমার মতো করেই ট্রিট করবে, তারা তাদের মতো করে ট্রিট করতে আসবে না। ফোর্থ, এমন অনেক মানুষ পৃথিবীতে আছে যে মানুষগুলো কখনোই এটা বুঝে উঠতে পারে না যে সামনের মানুষটি বা সামনের মানুষগুলো আমাদেরকে অসম্মান করছে নাকি আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছে। দেখো, যদি এমনটা হয় যে তোমাকে সে অসম্মান করছে, তাহলে কিন্তু তুমি তাকে কড়া জবাব দিতে পারো। কিন্তু যদি সে হাসি ঠাট্টার ছলে তোমাকে অসম্মান করছে, তাহলে কিন্তু তুমি কখনোই তাকে কড়াভাবে জবাব দিতে পারবে না। কারণ যখনই তুমি কড়াভাবে জবাব দিতে যাবে, তখন কিন্তু সে তোমাকে এটা বলবে যে আরে আমি তো ইয়ার্কি করছিলাম, মজা করছিলাম, হাসি ঠাট্টা করছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি সে হাসি ঠাট্টা করছিল না। তাই এটা তোমাকে খুব ভালোভাবে বুঝতে হবে যে সামনের মানুষটা সত্যিই কি আমার সাথে এখন ইয়ার্কি করছে। যদি এটা বোঝো যে হ্যাঁ সে আমার সাথে ইয়ার্কি করছে, মজা করছে, তাহলে তাকেও মজার ছলে কিছু বলতে পারো তুমি, কিংবা তার বিষয়টাকে, তার কথাগুলোকে মজার মতো করে নিতে পারো। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা পৃথিবীতে খুব চালাক টাইপের নিজেকে মনে করে এবং তারা কি করে, হাসি ঠাট্টার ছলে অসম্মান করে। সেটা তোমাকে বুঝতে হবে এবং তার মতো করে সঙ্গে সঙ্গে তাকে কড়া জবাব দিতে হবে, নাহলে কিন্তু কখনোই সে শুধরাবে না। সবসময় সে তোমাকে বাগে পাবে এবং ম্যাক্সিমাম টাইম যখনই সময় পাবে তখন সে তোমার অসম্মান করবে, তোমাকে অবহেলা করবে, তোমাকে বিরক্ত করার চেষ্টা করবে। ফিফথ, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা সবার মনে রাখা দরকার, সেটা হচ্ছে যে সময়ের সাথে সাথে তুমি যদি নিজেকে একটু একটু করে ডেভেলপ করতে না পারো, তাহলে কখনোই কিন্তু তুমি কোনো মানুষের ভালোবাসা, রেসপেক্ট কিছুই পাবে না। আজকে পৃথিবীটা যে হারে এগোচ্ছে সেই হারে তোমাকেও এগোতে হবে, সেই রেসে তোমাকেও দৌড়াতে হবে। তুমি যদি আজ থেকে 10 বছর আগেও ঠিক যেমন ছিলে, আজকেও তুমি যদি তেমন থাকো, তাহলে কিন্তু কখনোই তোমাকে কেউ ভালোবাসবে না। এটা মাথায় রাখতে হবে যে 10 বছর আগে তোমার মধ্যে যেটুকু জ্ঞান ছিল তার থেকে এক্সট্রা জ্ঞান যেন তুমি উপলব্ধি করতে পারো আজকের ডেটে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। কারণ সেই মানুষটাকেই পৃথিবীতে সম্মান করা হয় যে মানুষটা নিজেকে একটু একটু করে ডেভেলপ করে সফলতার রাস্তায় হাঁটছে কিংবা সফলতার শীর্ষে পৌঁছে গেছে। তাই তুমি যদি নিজেকে ডেভেলপ করতে না পারো, তাহলে কখনোই কেউ তোমাকে কিন্তু সম্মান করবে না, ভালোবাসবে না, রেসপেক্টও করবে না। ম্যাক্সিমাম টাইম তোমাকে অবহেলা করবে, ইগনোর করবে। কিছু মানুষ থাকবে তারা হয়তো তোমাকে বিরক্তও করবে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ তোমাকে বিরক্ত করাটা দূরে থাক, তোমার সাথে মিশতেও চাইবে না। তাই এটা বুঝতে হবে যে সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, নিজের লাইফকে একটা স্ট্যান্ডার্ড জায়গায় নিয়ে যেতে হবে, তবেই কিন্তু প্রত্যেকটি মানুষ তোমাকে ভালোবাসতে, সম্মান করতে বাধ্য হবে। এই 5টা কোয়ালিটির মধ্যে তুমি কোন কোন কোয়ালিটিগুলো মেনে চলো সেটা নিচে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সাথে। এই ভিডিওটি হয়তো তুমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে কিংবা ফেসবুকের মাধ্যমে শেয়ার করলে আরও মানুষ দেখবে এবং তারাও তাদের জীবনটাকে বদলাতে পারবে শুধুমাত্র তোমার শেয়ার করার জন্য। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।